গত সোমবার নবগ্রামের কিরীটেশ্বরী অঞ্চলের নারকেল বাগান এলাকায় মিড ডে মিল দুর্নীতির খবর করায় এক সাংবাদিককে স্থানীয় এক তৃণমূল নেতা আনসার আলী প্রাণনাশের হুমকি দেন, যা নিয়ে লিখিত অভিযোগ দায়ের হয়েছে নবগ্রাম থানায়। এদিন সাংবাদিকদের উপর আক্রমণ ও প্রাণনাশের ঘটনা নিয়ে সরব হন তিনি। তিনি বলেন, সাংবাদিকরা সমাজের বিবেক, আপনাদের জন্যেই মানুষ সত্য জানতে পারে। আর তৃণমূল নেতারা সাংবাদিকদের হুমকি দিচ্ছে যাতে তাদের দুর্নীতি প্রকাশ না পায়, বললেন অধীর রঞ্জন চৌধুরী। বিস্তারিত শুনুন। Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
এটা নবগ্রাম, সত্য কথা বলতে গেলে হুমকি দেবে, ভয় দেখাবে, মিথ্যা কেস দেবে, হয়তো ক্যামেরাটা ভেঙে দেবে, আর তো জায়গা নাই। প্রাণনাশের হুমকি দিচ্ছে এই কারণেই যে তাদের যেন সত্য কথাটা প্রকাশ না পায়। আপনারা থানায় এফআইআর করুন একটা, আপনাদের কেউ কিছু করতে পারবে না। আপনারা সাংবাদিকরা ঐক্যবদ্ধ হন, কেউ কিছু করতে পারবে না। আপনারা সমাজের বিবেক, আপনাদের জন্য আমরা সব কিছু জানতে পারি, এই সমাজের মানুষ সব কিছু জানতে পারে, শুধু আপনাদের মতো নির্ভীক কতগুলো ব্যক্তি আছে বলে। তাই সে অধিকারটাও কেড়ে নিতে চাইছে, তাদেরকেও ভয় ভীতি দেখিয়ে থামিয়ে দিতে চাইছে। আপনারা মানবেন না, আপনার সঙ্গে আমরা আছি, আমরাও মানব না।